আরজিকর হাসপাতালে আর্থিক অনিয়মের অভিযোগে এযাবৎ সব থেকে বড় পদক্ষেপ সিবিআই। গ্রেপ্তার সন্দীপ ঘোষ। সম্প্রতি এফআইআর দায়ের করে সিবিআই। সূত্রের খবর, আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের গ্রেপ্তারির পর আরও তিনজনকে পাকড়াও করেছে সিবিআই। ধৃতদের নাম সুমন হাজরা, বিপ্লব সিংহ এবং আফসার আলী। এদের মধ্যে আফসার সন্দীপের নিরাপত্তা রক্ষীর কাজ করতেন। আর্থিক দুর্নীতিতে সন্দীপের সঙ্গে উঠে আসে হাওড়ার সাঁকরাইলের বাসিন্দা বিপ্লব সিংহের নাম। তার সংস্থা মা তারা ট্রেডার্স হাসপাতাল। হাসপাতালে চিকিৎসার সরঞ্জাম সরবরাহ করত। গত সপ্তাহেই বিপ্লবের বাড়ি এবং সংস্থার অফিসে হানা দিয়েছিল সিবিআই। আজ গ্রেপ্তার করা হয়েছে তাকে। আকাশ শখ থেকে চিকিৎসা সরঞ্জাম সরবরাহের ব্যবসা, আর তারপর জড়িয়ে পড়েন দুর্নীতিতে। অপরদিকে তদন্তে নেমে হাজরা মেডিকেল শপ নামে একটি ওষুধের দোকানের মালিক সুমন হাজরাকে গ্রেপ্তার করে সিবিআই। অভিযোগ, ধৃত তিনজনকে বেআইনিভাবে হাসপাতালে ক্যাফেটেরিয়া, পার্কিং লট সহ নানা সুবিধে পাইয়ে দিয়েছিলেন অপর ধৃত সন্দীপ। কলকাতার আরজিকর মেডিকেল কলেজে গত নয় অগস্ট তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়। তাকে ধর্ষণ ও খুনের ঘটনার পর থেকেই ওই হাসপাতালে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে থাকে। ধর্ষণ খুন কাণ্ডে পুলিশ একজনকে গ্রেপ্তার করে। এরপর হাইকোর্টের নির্দেশে বর্তমানে এই মামলা তদন্ত করছে সিবিআই। এর পাশাপাশি হাইকোর্টের নির্দেশে আরজিকর হাসপাতালে দুর্নীতির অভিযোগেরও তদন্ত করছে সিবিআই। এই দুই বিষয়েই সিবিআই এর আতশ কাচের তলায় ছিলেন সন্দীপ। আর্থিক দুর্নীতির মামলার গত চব্বিশে অগস্ট সিবিআই এফআইআর করে। সূত্রের খবর, এই মামলাতেই পঁচিশে অগস্ট তার বাড়িতেও হানা দেয় সিবিআই, আর আজ গ্রেপ্তার। এদিন সন্ধ্যায় সল্টলেকের সিজিও কমপ্লেক্স থেকে নিজাম প্যালেসে সিবিআই দপ্তরে নিয়ে আসা হয় সন্দীপকে। এরপরই জানা যায় তাকে ও তার তিন সাগরেদকে গ্রেপ্তার করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।